Good morning everyone, welcome to my channel with a new vlog. Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? ওয়েল, আমি রেডি হয়ে গেছি আর এখন বাজে আটটা। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। মা অলরেডি কালকে চলে এসেছে আর আমিও পৌঁছে গেছি। এখন আমি আছি আমার মামার বাড়িতে। আর এখানে হলো মা দিদার আদর খাচ্ছিল আর সামনে আমার এই মামাতো বোন। নেক্সট সবার সঙ্গে কথা বললাম আর সঙ্গে আমিও একটু ফ্রেশ হয়ে গেলাম। দিদা আজকে খুব খুশি, বড় নাতনি এসেছে বলে কথা, এবং তার সঙ্গে মা বাবা সবাই এসেছে। ফোনে গল্প করে ঠিক মজা নেই, মা মেয়ের গল্প বলে কথা, কত রকমের গল্প জমে থাকে দুজনের মনে। তো আজকে দেখা করে সব কিছু উসুল করে নিচ্ছিল। এটা কি মেহেন্দি?
মেহেন্দি। হ্যাঁ।
কালী পূজা বলে মেহেন্দি করবি?
হ্যাঁ, কালী পূজার মেহেন্দি করবো।
কে দিয়েছে মেহেন্দিটা? মা দিয়েছে? তা আমার একটু হাতে করে দে।
পূর্ণ হয়ে গেছে বাবা।
বাস, শুকনো হয়ে গেছে।
হ্যাঁ।
মা এখানে দেশি চিকেনের ঝোল বানাচ্ছিল। আর আজকে লাঞ্চের মেনু ছিল আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, বাটা মাছের ঝাল, চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। মানে এলাহি আয়োজন। বাকি সব অ্যারেঞ্জমেন্টস মামিরা করছিল। এবার বলি মামার বাড়িতে কেন আসা। আসলে এখানে কালী পূজা হচ্ছিল। যদিও মামার বাড়ি আসতে আমার কোনো কারণ লাগে না, তাও এইবারে এসেছিলাম কালী পুজোর জন্য। ঠাকুরের এখান থেকে প্রসাদ নিয়ে যখন বাড়ি ফিরছিলাম তখন এটা চোখে পড়ল। মা একবার বলেছিল ছোটবেলায় মামাদের সঙ্গে এখানে খেলতে আসতো। এটা পুরোটা একটা মাঠ ছিল, কত বড় বড় গাছ এখানে। দিদা মার জন্য দুটো নাইটি কিনেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। একটা হলো রেড কালারের, আরেকটা হলো ডিপ ব্লু কালারের। ডিপ ব্লুটা মনে হতে পারে black, but actually it is not black. এটা প্রুশিয়ান ব্লু টাইপের কালারটা ছিল। আর আমার এটা খুব পছন্দ। এর যে ডিজাইনটা ইয়েলো আর গ্রিনের খুব সুন্দর ফুটেছিল। এবং তার সঙ্গেও দিদা মার একটা শাড়ির জন্য ফলস কিনেছিল, কারণ ওই কালারের ফলস আমাদের ওখানে ঠিক পাওয়া যাচ্ছিল না। নেক্সট মামি প্রসাদ দিয়ে গেছিল, ফল মিষ্টি সবার জন্য। আর এই মিষ্টিটা মামির মা বানিয়েছে, দুধের সন্দেশ, খুব সুন্দর খেতে লাগে আমার। ভেরি সরি ফ্রেন্ডস, খাওয়ার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ হলো আমরা এতটাই গল্প করতে ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওয়েল, আফটার লাঞ্চ দিদা সবার জন্য তরমুজ কাটলো, আর তরমুজটা জাস্ট ফাটাফাটি লাল ছিল আর টেস্টে তো জাস্ট লাজবাব।
এই চিচিনে আর লেবুটা হলো মামার গার্ডেনের। মামার গার্ডেনিং করার প্রচুর শখ, আর নেক্সট টাইম যখন যাবো ডেফিনেটলি তোমাদেরকে সেই গার্ডেনটা ঘুরে দেখাবো। মামা এগুলো আমাদেরকে দিয়েছে এবং মামা আজকে ডিউটি গিয়েছিল, তো মামার সঙ্গে আজকের আর দেখা হয়নি, বাট ডেফিনেটলি এই জিনিসগুলো একটা উপরি পাওনা থাকে মামার বাড়ির থেকে। ফেরার পথে মনে হচ্ছিল আমি সত্যি সোনার বাংলার মধ্যে দিয়ে যাচ্ছি। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। Well, finally I reached my home. Thanks for watching. যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।